আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আজকে আমি আমার নিজের হাতে করা ক্যালিগ্রাফিগুলোর কিছু পিকচার একসাথে করে আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করতেছি। আশা করি সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে সকলেই কমেন্টে জানাবেন, একটু সাড়া দিবেন। আর সকলে যেভাবে আমার পাশে আছেন, আগামী দিনগুলোতেও আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর কারো কোনো রিকোয়েস্ট থাকলে কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। কারোর নাম বা যে কোনো একটা নাম যদি ক্যালিগ্রাফি করে নেওয়ার ইচ্ছা থাকে বা দেখতে চান, তাহলে আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে ইনশাআল্লাহ। আমি এখানেও প্রায় অনেকগুলোই ক্যালিগ্রাফি যোগ করেছি। সকলকে এটি দেখার আমন্ত্রণ রইল এবং দেখে কেমন লাগলো, আমার কাজটা কেমন লাগতেছে আপনাদের কাছে, একটু আপনাদের অনুভূতিটা ব্যক্ত করবেন। এই বলে আমার আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। সকলে দোয়া করবেন আমার জন্য, আমি যেন।